অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি, এই art দেখলেন, কিন্তু আসলে এর পেছনে অনেকটা সময় লেগেছে এগুলোকে একত্রিত করিতে। কারণ অনেক দিন ধরেই প্রচেষ্টা চলছিল এই উত্তরের তরফ থেকে যে আমরা কালিয়াগঞ্জ এই ছোট্ট শহরে যদি আমরা সকল শিল্পীকে একত্রিত করতে পারি, তাহলে পরে আমাদের যে এখানটার শিল্পের যে একটা প্রসার রয়েছে, যে জায়গা রয়েছে, সেটা আমাদের শুভাকাঙ্ক্ষী দর্শকদের সামনে তুলে ধরতে পারবো।
এই আর্ট গ্যালারিতে কোথা কোথা থেকে আসছে এবং এই art কোথা থেকে করা হয়েছে?
এই আর্ট গ্যালারিতে আমাদের আপনার আসাম থেকে শুরু করে এদিকে হচ্ছে কলকাতা, আপনার এদিকে বালুরঘাট, টঙ্গিদিঘি থেকে আশেপাশে যত জায়গা রয়েছে সকল জায়গা থেকে শিল্পীরা উপস্থিত হয়েছেন শিল্পকলা নিয়ে তাদের। এটা হচ্ছে কালিয়াগঞ্জের উত্তর দিনাজপুর নামক জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, আর এটা পরিচালনা করছে উত্তর।
বলছি দাদা, এই আর্টের মাধ্যমে দর্শকদেরকে কি বার্তা দিবেন?
এটা আর্টের মাধ্যমে দর্শকদের অবশ্যই বার্তা দেওয়াটা খুব জরুরি, যে সকল এই চিন্তাভাবনা করে যে পড়াটাই শেষ কথা, আসলে তা না। পড়ার সাথে সাথে আরও যে আদার্স যে ব্যাপারগুলো রয়েছে যেগুলোতে ডেভেলপ করা যায়, সেইটার মূল উদ্দেশ্য আমাদের এই হচ্ছে art এক্সিবিশন করা। আর যেন তারা ভাবে যে এরকমভাবেও নিজেকে তুলে ধরা যায়, অনেকের সামনে উপস্থিত করা যায় নতুন ধরনের কিছু।
কিরকম সাড়া পাচ্ছেন?
অবশ্যই সাড়া তো খুবই ভালো। আমাদের এখানটা শিল্পী প্রেমিক জায়গা, স্বতঃস্ফূর্তভাবে এখানকার যত লোকরা আসছে সকলেই এসছেন, উপস্থিত হয়েছেন, তারা তাদের মূল বক্তব্য এখানটা পেশ করেছেন, সকলেরই ভালো লেগেছে। এটা জেনে আমারও খুব ভালো লাগছে যে সকলেই ভালো বলছে।
দাদা, এই এত সুন্দর একটা অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানকার আমাদের চিফ গেস্ট যিনি ছিলেন, আমাদের কালিয়াগঞ্জের হচ্ছে চেয়ারম্যান, উনি উপস্থিত ছিলেন। আর ছিলেন জেলা পরিষদের একজন কর্মী ছিলেন, আর ওয়ার্ডের যে এই ওয়ার্ডের যে কমিশনার রয়েছে তিনি উপস্থিত ছিলেন। আর ছিলেন আমাদের জেলার গর্ব অবশ্যই বলবো, আপনার মুখোশ শিল্পী কৃষ্ণদেব শর্মা, তিনিও উপস্থিত ছিলেন।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কালীবাড়ির ঠিক উল্টো দিকে উত্তরার art galary. কতদিন ধরে এই আর্টের করার পথ চলা?
আমার পথ চলা ৪ বছর। ছবি আঁকার সঙ্গে যুক্ত আমি ৪ বছর আছি। তারপর এখনও করছি, দেখা যাক কতদিন করা যায়।
এখানে মানে art করার পর মানে নিজের পায়ে কি দাঁড়ানো যাবে, মানে কি বলবা?
হ্যাঁ, অবশ্যই বলবো নিজের পায়ে দাঁড়ানো যাবে। কারণ আমার এখন প্রফেশন হিসেবে শুধুমাত্র এই আর্টটা, শুধুমাত্র ছবি আঁকা মানে ছবির টিউশনই না, টিউশনি বাদ দিয়েও ছবি আঁকাকে যে প্রফেশন করা যায় সেটা আমি বিশ্বাস করি। অন্তত আমি কাজ করছি, কমিশন ওয়ার্ক করছি, অর্ডার ওয়ার্কগুলো করছি এবং সেগুলো বাইরে যাচ্ছে, সৌদি আরব, দুবাই বা আর যেগুলো বাইরে যাচ্ছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলার কথা যে দর্শকরা ছবিমুখী হচ্ছে। আজকে সন্ধেবেলা থেকে দেখছিলাম যে দর্শকরা উৎফুল্লভাবে, যেমন দুর্গাপুজোতে ভিড় হয়, দর্শকরা ঢোকার চেষ্টা করে, ঠিক সেইভাবে লাইন দিয়ে ঢুকছে এবং দেখছে, ছবিগুলো দেখছে। এইটা সত্যিই আমাদের কাছে, আমাদের মতন শিল্পীদের কাছে অনেক বড় পাওয়া, যে আমরা করতে পেরেছি, আমরা দর্শকদেরকে ছবিমুখী করতে পারছি।
কোথা থেকে আসা হয়েছে? নাম ও পরিচয়।
আমি বালুরঘাট থেকে এসেছি, আমি মৃন্ময় মণ্ডল।
নাম ও পরিচয়।
আমার নাম কৃষ্ণপদ বর্মন, আমার বাড়ি উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জে। আর এইটার পরিচালনা, উত্তরের পরিচালনা মেন আমি করছি। এই উত্তর সংগঠনটি আমি পরিচালনা করি কালিয়াগঞ্জ থেকে।
আমি আরও ধন্যবাদ দিতে চাই আমাদের আমি এরকম একটা আর্ট এক্সিবিশন করার জন্য উত্তর আর্ট গোষ্ঠী এবং অবশ্যই তার কর্ণধার কৃষ্ণপদ বর্মন স্যারকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই। তার সঙ্গে তো আর সকলে যারা টিমের সঙ্গে যুক্ত প্রত্যেককে ধন্যবাদ।
শুধুমাত্র পড়াশোনায় সীমিত নয়, নাচ, গান, আর্ট, খেলাধুলা যে কোনো কিছুতেই পারদর্শিতা হলেই নিজের পায়ে দাঁড়ানো যায়। এই আর্টের মাধ্যমে এই একটি বার্তা। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, harsnews.